দর্শক, আপনাদেরকে সুস্বাগত জানাই। এবারের পূজা মণ্ডপ অনুষ্ঠিত হচ্ছে, সেই পূজা মণ্ডপের সর্বশেষ পরিস্থিতি জানাতে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি ইমরুল হাসান। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকেশ্বরী মন্দিরে। সেই ঢাকেশ্বরী মন্দির থেকে আপনাদেরকে পূজাকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে তৎপরতা, যে নিরাপত্তা বলয়ের ভিতরে এই ঢাকেশ্বরী মন্দিরকে তারা আবদ্ধ করে রেখেছে, সেটার সর্বশেষ পরিস্থিতি জানাতে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি ইমরুল হাসান। আপনাদেরকে যদি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে এবারে শারদীয় দুর্গাপূজা চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক নিরাপত্তা ব্যবস্থার একটি চিত্র আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ডগ স্কোয়াড দিয়ে মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা এটি nirapotta বলয়ের ভিতরে রেখেছে এবং তারা যেটি বলছে, কিছুক্ষণ আগে ডিএমপি কমিশনার তিনি এসে ব্রিফ ব্রিফ করেছেন এবং তিনি জানিয়েছেন যে বরাবরের ন্যায় এবছর পুলিশের মনোবল অনেকটাই চাঙ্গা রয়েছে এবং যারা মন্দিরকে ঘিরে নাশকতা সৃষ্টি করতে চায় তাদেরকে তিনি কঠিন বার্তাও দিয়েছেন। প্রেস ব্রিফিংয়ে সাজ্জাত আলী এডিসি তিনি কিছুক্ষণ আগেই সংবাদ সম্মেলন করে যেটি জানিয়েছেন যে আমরা যে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলা করার জন্য সদা প্রস্তুত রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা প্রস্তুত রয়েছে। যে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলা করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদা প্রস্তুত। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রোবট দিয়েও তারা ডিএমপি পুলিশের যে বিশেষায়িত বাহিনী রয়েছে সোয়াট, তিনি তারা রোবট দিয়ে নিরাপত্তার একদম সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গিয়েছে এই ঢাকা ঢাকেশ্বরী মন্দিরে নিরাপত্তা ব্যবস্থাকে। এবং আর অল্প কিছুদিনের মধ্যেই পুরোদমে পূজা শুরু হবে। এবং আপনাদেরকে যদি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে ঢাকেশ্বরী মন্দিরে পুলিশের টহল কিন্তু পূজা যতই ঘনিয়ে আসছে ততই কিন্তু বাড়ছে এবং এই নিরাপত্তা ব্যবস্থায় পুলিশ শুধু নয়, আনসার ও ভিডিপি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সোয়াত স্পেশাল যে টিম রয়েছে, সোয়াত টিম, সেটিও তারা এখানে নিয়োজিত রয়েছে যে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলা করার জন্য। ঢাকেশ্বরী মন্দির একটি গুরুত্বপূর্ণ স্থান, এখানে এখানে সবসময় পুলিশের নজরদারি থাকে, কারণ bangladesh একটি সাম্প্রদায়িক দেশ, এখানে সকল ধর্মের মানুষ তারা তাদের ধর্ম সঠিকভাবে তারা পালন করবে। সেই ক্ষেত্রে পুলিশের সর্বোচ্চ নিরাপত্তা নিরাপত্তা কিন্তু এখানে সবসময়ই থাকে। এবং আরেকটি বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বিভিন্ন উৎসব যেমন দুর্গাপূজা বা জন্মাষ্টমীর মতো গুরুত্বপূর্ণ সময়গুলোতে এই ঢাকেশ্বরী মন্দিরে কিন্তু পুলিশের উপস্থিতি আমরা বেশ লক্ষ্য করছি। এই ব্যবস্থা তারা এই কারণেই হাতে নেয় যে যে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত বা দুষ্ট কোনো লোক তারা যেন কোনো প্রকার কোনো দুষ্টামি না করতে পারে এই মন্দিরকে ঘিরে, সেই দিক বিবেচনা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা সদা প্রস্তুত রয়েছে। এবং আরেকটি বিষয় যদি আপনাকে জানিয়ে রাখতে চাই যে ঢাকেশ্বরী মন্দিরকে ঘিরে এর আগে বিভিন্ন নাশকতার সৃষ্টি হয়েছে এবং সেটিকে ঘিরেই মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা সদা প্রস্তুত অবস্থায় রয়েছে। এবং আরেকটি বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে puja মণ্ডপগুলোতে অন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য বেশ কয়েকটি টিম তারা কিন্তু সদা প্রস্তুত অবস্থায় রয়েছে এবং সদা প্রস্তুত অবস্থায় রয়েছে এবং আনসার বিজিবি সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা তারা সদা প্রস্তুত অবস্থায় রয়েছে। এবং যে যে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলা করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সোয়াত, আনসার, বিজিবি বিভিন্ন সদস্যরা কিন্তু তারা এখানে প্রস্তুত অবস্থায় রয়েছে। আমরা একজন তরুণীকে দেখছি, তিনি মন্দিরের সামনে তারা আনন্দ উল্লাস করছে। আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব। এর আগে মূলত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি জানিয়েছেন যে তারা আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করব, তার কাছ থেকে মূলত এই ঢাকেশ্বরী মন্দিরের যে সার্বিক পরিস্থিতি সেটি সম্পর্কে জানার চেষ্টা করব। এবং বিভিন্ন সময়ে অনেক লোকজন ইতিমধ্যে এই ঢাকেশ্বরী মন্দিরের ভিতরে আসছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চারাও তারা এই খুব আনন্দের সহিত তারা এই মন্দিরে এসেছেন। এবং তাদের বাবা মার হাত ধরে তারা প্রথমবারের মতো হয়তো এই মন্দিরে তারা আসছে এবং তারা তাদের অনুভূতি আমাদের সাথে শেয়ার শেয়ার করবেন, সেটু আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আমরা যদি একজনের সাথে কথা বলার চেষ্টা করি, একটু যদি কথা বলতেন। আচ্ছা, সার্বিক নিরাপত্তা বিষয়টি এবার কেমন দেখছেন?
না, এসে দেখলাম অনেক ভালো লাগছে। না, এখানে এসে ভালোই দেখতেছি। আর আগের বারের মতো এবারও অনেক nirapotta খুব জোরদারভাবেই রাখা হয়েছে এখানে। আসলে ওই রকম ভাবে
কোনো পরিকল্পনা?
পরিকল্পনা নিয়ে সবাই সুন্দরভাবে পূজা কাটাবেন। আর যা এখানে এসে দেখতেছি পরিবেশ পরিস্থিতি খুবই ভালো লাগতেছে। প্রস্তুত ছিলাম না তো।
দর্শক, আপনারা যেটি শুনলেন যে এখানে ঘুরতে আসে একজন সনাতন ধর্মাবলম্বী, তিনি বলছিলেন যে বরাবর এবারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদা প্রস্তুত অবস্থায় রয়েছে, কোনো প্রকার কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলা হোক তারা সেটি চান না এবং সার্বিক নিরাপত্তা ব্যবস্থা অনেক সুন্দর রয়েছে সেটি কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন। এবং পাশাপাশি আমরা যদি দেখাতে চাই যেখানে বিভিন্ন বয়সের বিভিন্ন বর্ণের মানুষজন সাথে আসছে এবং বাচ্চাদেরকে সাথে নিয়ে তা অনেকে মন্দিরের ভিতরে প্রবেশ করছে এবং তারা যেটি বলছিলেন যে যে এবারে পূজায় তারা কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা তৈরি হোক সেটি তারা চান না এবং সার্বিক নিরাপত্তা ব্যবস্থা অনেকটাই ভালো রয়েছে সেটি কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন। নিরাপত্তা ব্যবস্থার যে পরিস্থিতি এই ঢাকেশ্বরী মন্দিরে দেখেছি যে পুরো ঢাকেশ্বরী মন্দিরটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েক স্তরের নিরাপত্তা দিয়ে তারা রেখেছে এবং যে যে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা মোকাবেলা করার জন্য পুলিশের বিশেষায়িত টিমও তারা প্রস্তুত রয়েছে এবং এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি কিছুক্ষণ আগে ব্রিফ করেছেন এবং তিনি যেটি বলেছেন যে এখানে তারা কোনো অবনতির কোনো শঙ্কা দেখছেন না এবং পাশাপাশি পুরো মন্দিরটি আমি ঘুরে দেখেছি, এখানে ছোট ছোট বাচ্চারা তাদের বাবা মার হাত ধরে মন্দিরে এসেছে এবং তারা যেটি বলছে যে তারা খুব উৎসবমুখর পরিবেশে এবারের পূজা উদযাপন করবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন সামগ্রী বিভিন্ন মূর্তি সহ কাঁসার থালা, প্লেট সহ বিভিন্ন আইটেম কিন্তু এখানে তারা বিক্রি করছে। এবং পাশাপাশি তারাও যেটি বলেছে যে এখানে আমরা খুব উৎসবমুখর পরিবেশে আমরা এই কার্যক্রম প্রতি বছরের ন্যায় এবারও আমরা এটি পালন করব এবং সকল পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে রয়েছে, এটি তারা আমাদেরকে জানাচ্ছিলেন। তো আপনাদেরকে যদি সর্বশেষ তথ্য দিয়ে রাখতে চাই যে প্রতি বছর খুব উৎসবমুখর পরিবেশে ঢাকেশ্বরী মন্দিরে puja উদযাপন হয় এবং এই puja উদযাপনকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা সদা প্রস্তুত অবস্থায় থাকে এবং প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু কয়েক স্তরের nirapotta দিয়ে রেখেছে এই ঢাকেশ্বরী মন্দিরটাকে, সেটি জানাচ্ছিলেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। তো সার্বিক বিষয় ঢাকেশ্বরী মন্দির থেকে আপনাদেরকে জানাচ্ছিলাম আমি ইমরুল হাসান।